তো ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই কোন রকম ভালো আছি ভাই স্যার আমার মনে হয় আপনি ধূমপান করবেন হুম হুম করবোই তো ধূমপান ভাই আপনি যে ধূমপান করতেছেন মুরব্বীরা একটা কথা বলে না হে বন্ধু আইছে আমার বন্ধু ভালো আছিস মানলে আছিস বন্ধু না রে বন্ধুরে মেলা খয়রাত হয়ে গেছে আনতে পারিনি আরে আমি আসিনি আর কেতি লাগবে হুজুর আপনি যেন কি একটা বল দিলেন বলেন তো দেখি আমি আপনাকে বললাম যে নিজের কৃত কর্মের কোনো ওষুধ হয় না আপনি কি জানেন এই যে আপনারা পান করতেছেন এতে আপনার কতটা ক্ষতি হচ্ছে এতে যে পাপ হয় আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই আল্লাহ তাআলা এটা মাফ করে দিবেন আপনার শরীরে যে ক্ষতিটা করতেছেন কোনো ওষুধ খেয়ে ঠিক হবে আল্লাহ রহমতে যে আপনি পাঁচ অক্ত নামাজ পড়েন নামাজ পড়ে এসে যে নিশাদর্প পান করেন এতে আপনার নামাজ কবুল হবে না তারপর যে দোয়াটি করবেন সে দোয়াটিও কবুল হবে না ভাই মৃত্যুর কোনো নির্দিষ্ট টাইম নাই নেই নিশা দরপ পান করতেছেন খাসেন এতে আমার কোনো ক্ষতি হচ্ছে না এতে আপনাদেরই ক্ষতি হচ্ছে এই যে নিশা পান করতেছেন বা খাসেন আপনার নামাজ কবুল হচ্ছে না তবা কবুল হচ্ছে না একটা জিনিস চিন্তা করেন আপনার মৃত্যু যদি ইমানে অবস্থায় না হয় তাহলে আপনার অবস্থা কেমন হবে ভাইয়া আমরা তো একটা ঘুরে ভিতরে ছিলাম বর্তমানে আপনি তো বুঝেন কেমন চলে আমাদের ভালোভাবে বোঝায়নি কেউ ইনশাল্লাহ বুঝাইলে হয়তো বা কেমন থাকতাম না আমরা চেঞ্জ হয়ে যেতাম আপনি যেমন বোঝাইছেন এখন আপনি বলেন এরকম যদি কেউ বোঝায় তো তাহলে আমরা এরকম থাকতাম আর হুজুর এতদিন তো আমরা ভুলের ভিতরে ছিলাম বিষয়টা বুঝতে পারছি এখন এখন থেকে আর নেশা দ্রব্য করবো না ইনশাল্লাহ নামাজ কালাম পড়বো ভালোই চলবো ইনশাল্লাহ আজ থেকে হুজুর আমরা সবাই ভালো হয়ে গেলাম চলেন ভাইয়েরা এখন আজান দেশের সবাই একসাথে যেয়ে মসজিদের জামাতে নামাজ পড়ি অপরদেরও নামাজের জন্য আহ্বান করি